দিনাজপুরের ঘোড়াঘাটে সাম্প্রতিক সময়ে সর্বত্র গাঁজার গন্ধ ছড়িয়ে পড়ছে অভিযোগ করেছেন স্থানীয়রা। গাঁজাসেবীদের দৌরাত্ম্যে অতিষ্ঠ অভিভাবক মহল। গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশও গাঁজার ধোঁয়ার গন্ধ ছড়িয়ে পড়ছে। গাঁজার নেশায় জড়িয়ে পড়ছে উঠতি বয়সের কিশোর, তরুণ, যুবক, স্কুল কলেজের শিক্ষার্থী সহ বয়স্করা, যা অভিভাবক ও সাধারণ জনগণের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। অনেকে অভিযোগ করেছেন, কিছু অসাধু ব্যক্তি প্রকাশ্যেই গাঁজা সেবন করছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারির অভাবেই এমন ঘটনা বাড়ছে। বিশেষ করে তরুণদের মধ্যে এর প্রভাব বেশি পড়ছে। তাই আইনশৃঙ্খলা বাহিনীকে মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থানে থেকে মাদক সেবন ও বিক্রির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অভিযান অব্যাহত রাখতে হবে বলে মনে করেছেন এলাকাবাসী। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের এক শিক্ষক বলেন, শিক্ষার্থীদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা জরুরি। মাদকের বিস্তার রোধে প্রশাসন ও সমাজকে একসঙ্গে কাজ করতে হবে। এলাকাবাসী দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে প্রশাসনের কার্যকরী ভূমিকা আশা করছেন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম মাদকের ছোবল থেকে রক্ষা পায়। এ বিষয়ে ঘোড়াঘাট থানার officer in charge O C Mohammad Nazmul Haque বলেন, আমরা মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছি। মাদক সেবন ও বিক্রির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অভিযান অব্যাহত রয়েছে। চব্বিশ ঘন্টা ঘোড়াঘাট, ফাহিম হোসেন রিজুর প্রতিবেদন, ঘোড়াঘাট, দিনাজপুর।